আপনার খেলাটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা দিয়ে এবং তাদের খেলাটা হচ্ছে এর মাঝখানে তারা আপনাকে আন্তর্জাতিক কায়দায় রান্না করা দুই থেকে তিন রকমের বিরিয়ানি, যেমন আজকে আছে ল্যাম্ব উজি, আজকে আছে অ্যারাবিয়ান কাবসা, দেশীয় কায়দার দু এক রকমের, যেমন আজকে আছে কাচ্চি, তারপরে আরও আরও এটা সেটা, এরকম নানা পদের আইটেম। এবং ভেন্যুটা হচ্ছে হোটেল ইন্টারকন্টিনেন্টাল। Welcome to আজকের শো দর্শক, ওদের ইফতার প্লাস বুফে, ইফতার থেকে রাত দশটা পর্যন্ত খেলা হবে। চলেন ভিতরে যাই। খুবই ইন্টারেস্টিং, আমরা বিভিন্ন বুফেতে দেখেছি উইকলি মানে বা ডেইলি আপনার একটার পর একটা আইটেম চেঞ্জ হয়, মেনু চেঞ্জ হয়, এক এক দিন এক একটা। এখানে দেখি ঘন্টায় ঘন্টায় চেঞ্জ হচ্ছে। তাদের হিসাবটা হচ্ছে যে ইফতারের সময় যে জিনিসগুলো প্রায়োরিটি, যেমন আমরা দেখেছিলাম এখানে নেহারি, আমরা দেখেছিলাম বিফ হালিম, মাটন হালিম। এখন দেখি যে বিফ হালিমের জায়গায় জুকিনি স্যুপ, তারপরে মাটন হালিম, নিহারির জায়গায় অন্য কিছু। ইন্টারেস্টিং, ঘন্টায় ঘন্টায় চেঞ্জ হয়। আমরা ইফতার একটু পরে শুট শুরু করছি, টিম মেম্বাররা আমরা ইফতার করলাম সবাই মিলে, তারপরে মানুষের ভিড় টিড় ছিল, এখন একটু খালি হয়েছে। এখন দেখি কোনটা পাওয়া যায়, শুরু করি চলেন। ইন্টারকন্টিনেন্টালের টেবিল যেমন সাজানো, এটা তেমনই। এই যে তিনটা বাটের একটা ছোট্ট সেট থাকে, একটার মধ্যে থাকে অ্যাপ্রিকট, একটার মধ্যে খেজুর, একটার মধ্যে নাটস, আপনার যত ইচ্ছা খাবেন, আর একটার মধ্যে পানি, এই তো আর কি। সাথে আমরা শরবত এনেছি তিন রকম, আর এই যে স্যুপ, মাশরুম স্যুপ, কিন্তু এটা বলছে যে স্যুপ অফ রোস্টেড জুকিনি তারা বলছে। ও রোজা ভাঙতে তাদের শরবত খেয়েছিলাম, শরবতটা খেয়ে না বলতে হবে যে হতাশ, মানে আছে না যে অনেক রকমের ফলের রস থাকা বা কোনো কিছু থাকা, ফলের রস নয়, তাদের আছে সল্টের লাচ্ছি, তারপরে আপনার সুইট লাচ্ছি, তারপর হচ্ছে এই যে ব্লু ওশন, এটা খাই নাই। আমরা খেয়েছিলাম তরমুজেরটা আর সল্টের লাচ্ছি, দুটোর মধ্যে পানির পরিমাণ মানে তরলটা এত বেশি, আমরা একটু হতাশ হয়েছি। মানে সাধারণত ফাইভ স্টারে আমরা আরেকটু সলিড জিনিসপত্র পাই, এটা হচ্ছে ব্লু ওশন।
ওকে, এটা ঠিক আছে আর কি, মানে এটা বলার কিছু নাই। একটু সুইট লাগছি। এই যে এটা তো হতাশ হইলাম, মানে আচ্ছা না যে এটা তো ডাইলুটেড আমার কেন লাগবে না, লাগার কথা না আর কি। আর এইটা একটা শরবত, এটা শরবতের নাম নাকি মানুষের নাম, এটার নাম হচ্ছে কামারাল দিন, শরবতের নাম। সো একটু একটু কনফিউজ হয়ে যায় আর কি। সো শরবতে খুশি না, বাট স্যুপটা is fine. আমরা অনেক কিছু নিয়ে আসছি, যেমন এটা আনছি চিকেন তাবুক, যেটা আর কি শীষ তাবুকের খালতো ভাই মনে হয়, যে মরক্কান ল্যাম্ব কাবাব। মরক্কান খাবারের প্রতি আমার একটা আকর্ষণ আগে থেকেই, ওটার মধ্যে দেখেছিলাম যে ইয়ে কমলার রস, তারপরে এটা সেটা, ওদের খাবারটা মানে ওদের ব্রেকফাস্টটাও খুব হেভি হয়, ওদের এই ল্যাম্ব কাবাব টাবাব এগুলো খুব জমে আর কি। হুম মরক্কান কাবাব ভালো লাগার যে কারণ আছে, এটা অন্তরটা খাই তো আর নাই, কিন্তু এই এখন যে খেলাম এই কাবাবটা কিন্তু ভালো। আমরা নিয়ে এসেছি এখানে, আমরা নিয়েছি বিফ রিব স্টেক, উপরে একটু এই আপনার গ্রেভি টেভি ছিটানো, হুম আর এনেছি হচ্ছে গ্রিলড প্রন। হুম গ্রিল প্রনটা কিন্তু ভালো লাগছে খেতে। আর লাস্ট হচ্ছে আপনার এই drumstick, chicken leg piece আর কি। সব মিলিয়ে বলতে হবে মোটামুটি এই কাবাব টিকিয়া এটা সেটা গ্রিল টেল এটা একটু খেলাম আর কি, এই যা খেলাম ভালোই লাগলো, একেবারে উল্লাসে ওয়াও বলে ফেটে পড়ার কিছু নাই। তবে শরবত একটু হতাশ হলাম, যেটা ইউজুয়ালি ফাইভ স্টার নর্মালি হয় না, এটা দেখতে হয়েছি, বাকি সব কিছু ওকে। আমাকে অনেকেই কমেন্টে উপদেশ দেন বা মেসেজ করে উপদেশ দেন যে ভাই এত বেশি তেল মশলা গোশত নেহারি বিরিয়ানি এগুলো খাবেন না। আমি একজনকে দুইজনকে জিজ্ঞেস করেছিলাম যে খেলে কি হবে, বলছেন যে ত্রিশের মধ্যেই মোটামুটি হার্ট অ্যাটাক স্ট্রোক করে মরে যাবেন।
মাঝে মাঝে চিন্তা করি যে আমার বয়স তো এখন যে ত্রিশ যে বললো সেটা পেরে আসছে আজকে দশ থেকে দশ বছর আগে। এনিওয়েজ, আমি আমি জাস্ট কিডিং, মানে এটা সত্য যেগুলো বেশি খাওয়া উচিত না, এই জন্য আমি বেশি বেশি খাই না। বুফেতে আসলে জাস্ট একবার খাই। এই যে আজকে এই যে এই রাউন্ডে নিয়ে আসছে নিহারি, এই রাউন্ডে নিয়ে আসছে তিন রকমের বিরিয়ানি। আমার এখানে আছে কাচ্চি বিরিয়ানি, সাথে নিয়েছি রেজালা, এখানে নিয়েছি ল্যাম্ব উজি, আর এখানে নিয়েছি মানে হায়দ্রাবাদি সবজি বিরিয়ানি, সাথে চিকেন ক্যাপসিকাম, এটা সেটা ছিল। এটার সাথে চাইলে কিন্তু বিফের আরও দুই রকম ছিল, আপনার বিফ ভুনা ছিল, তারপরে জিঞ্জার বিফ ছিল, ওগুলা নেই নেই। এই যে বলছে যে বেশি বিফ খাওয়া উচিত না, বেশি খেলে তো যদি আবার স্ট্রোক হয় বা কোনো কিছু হয়। এনিওয়েজ, আমরা শুরু করছি হচ্ছে এখানকার নিহারি দিয়ে। এটা হচ্ছে খাসির পায়া দিয়ে নিহারি। হুম মানে এটা ফাইভ স্টার যেমন হওয়া উচিত সেটাই, মশলাদার অনেক বলার সুযোগ নাই, আবার ঘন জিনিসটা ঠিক ঝোলটা আর কি জাল দিতে দিতে, আর আপনার হাড় হাড্ডি এবং মাল মশলার অভাব নেই আর কি। আসি হচ্ছে দেশিয়াল ভাই কাচ্চি বিরিয়ানি দিয়ে। হুম ও কাচ্চি বিরিয়ানিটা কিন্তু মানে বলতে বাধ্য হচ্ছি, আমি রেস্টুরেন্টে কখনো বিয়ে বাড়ির কাচ্চির টেস্ট পাই নাই, এখানে পাইলাম। কেওড়ার ঘ্রাণটা একটু বেশি, বাট that's fine. এটা মোটামুটি মানে বিয়ে বাড়ির কাচ্চি যেটা, আমি যদি অন্য কোনো কিছু না খেয়ে এই কাচ্চিটা খেতাম, গরম গরম যদি সার্ভ করা হয় তাহলে কিন্তু বিয়ে বাড়ির কাচ্চির পারপাস আমরা সার্ভ করে ফেলতো আর কি। মাংসটাও সফট, কাচ্চি যেমন সফট হওয়া উচিত আর কি। তো একটা জিনিস সত্য, তাদের আসলে অফারটা আমি যেটা বুঝছি যে আমরা যখন ওয়েস্টার্নে গিয়েছিলাম একটা অ্যারাবিয়ান একটা কুইজিনের একটা ব্যাপার স্যাপার ছিল, আমরা মিডল ইস্টার্ন খাবার দাবার। এখানে দেখলাম ওরা আসলে আমাদের বাঙালি জীবটাকে প্রেফারেন্স দিচ্ছে এখানে, মানে ইন্টারকন্টিনেন্টালে। তো এই ধরনের খাবার দাবার, মশলাদার খাবার বাঙালি জীবে ভালো লাগবে, এই ধরনের খাবার দাবার প্রেফারেন্স এখানে বেশি। সর্বত্রাই হতাশ, কিন্তু যে মেইন ডিশ যেটা আপনি ওই একেবারে মানে আপনি যদি বলেন যে the perfect meal for the foreigners, ওইটা আসলে ওরা একটু ফিউশন করেছে আর কি, যে ফরেনারদের ভালো লাগবে বাট আমাদের দেশীয় লোকজন যাদের জিভে বাঙালি খাবারটা জমবে তাদের জন্য আসলে জিনিসটা বেশি পারফেক্ট। বলতে বলতে কিন্তু একটু রেজালা মুখে চলে গিয়েছে। রেজালা অসাধারণ বলার সুযোগ নেই, বাট কাচ্চিটা সুপার ফার্স্ট ক্লাস। এই হচ্ছে ল্যাম্ব উজি। আমরা ওয়েস্টার্নে যেমন দেখেছিলাম এই রাইসটা বেশ সাদা, মানে মশলাপাতির ব্যবহার এখানে একটু কম, কিন্তু এখানে এটা মনে হচ্ছে খিচুড়ির খালতো ভাই একটা। আসলে কি ল্যাম্ব উজির যে রিচনেসটা, এটা কিন্তু বেশ ভালো করেই আছে। একটা জিনিস বুঝি না, ইন্টারকন্টিনেন্টাল এত নামি দামি বিখ্যাত এবং বড় একটা হোটেল, ওরা ল্যাম্ব দিয়ে কেন করবে? ওরাই তো অশিক্ষিত একটা ল্যাম্ব। ওরা বরং করা উচিত হচ্ছে যে শিক্ষিত খাসি দিয়ে, যে স্কুলের পাশে বড় হবে ওরকম শিক্ষিত খাসির উজি যদি করে তত বলতে পারবে যে ল্যাম্ব উজি টুজি বললে আমাদের দেশে এটা কি কে কি বুঝবে না বুঝবে। যদি বলে যে শিক্ষিত খাসির উজি, জিনিসটা জমবে আর কি। Last but not the least, এটা হচ্ছে vegetable Hyderabadi biryani with cashew nut chicken. Vegetable বিরিয়ানির মধ্যে একটা ব্যাপার স্যাপার আছে, মানে একটু স্মোকি ফ্লেভার কাজ করছে। হুম ওই ফ্লেভারটাও একটু স্পাইসি, একটু ট্যাঙ্গি, একটা একটা মিক্সচার কাজ করছে। তো ভেজিটেবল বিরিয়ানি শুনে যতটা মনে হচ্ছিল কি না কি হয়, এটা কিন্তু বেটার টেস্ট, ভালো লাগছে। আর দর্শক আরেকটা কথা আপনাদেরকে বলি, এই যে খাবারটা নিয়েছি না, সবগুলো খাবার কিন্তু আমি চেটে পুটে খাবো, শেষ করে উঠবো, এটা হচ্ছে আমার টার্গেট। একটা জিনিস প্লিজ খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনি বুফে রেস্টুরেন্টে যখন আসবেন, আমাদের একটা টেন্ডেন্সি থাকে যে খেয়ে উসুল করবো আজকে। আপনি উসুল করেন না, ভালো করে ফাটায় খেয়ে ফেলেন। কিন্তু আমাদের অধিকাংশ টেন্ডেন্সি যেটা, বিশেষ করে ইফতারের সময় আরও টেন্ডেন্সি বেশি থাকে, যে তখন তো আমরা বুঝি না যে আজান দেওয়ার আগে খাবার নেই, সব খেয়ে ফেলবো, কিন্তু একটু মুখে দিলে আর খেতে ইচ্ছা করে না, খাবারটা নষ্ট হয়। একটু ওয়েট করেন, যদি মনে করেন খেয়ে শেষ হলো আবার খান, আবার খান, ইচ্ছা মতো খান, কোনো অসুবিধা নেই, বাট নষ্ট করেন না। নষ্ট করাটা খুব ভালো সমাধান না। দর্শক মোটামুটি এই দেখি এখন আর কি কি পাওয়া যায়। ডেজার্ট সেকশনে যে অনেক বৈচিত্র্য, ওইটা পাই নাই, আগের বারও পাই নাই, এবারও সেম। কিন্তু ওই যে শাহি জিলাপি, এটা আসলে বেশ কয়েকটা পার্ট দেখছিলাম, লেখা হচ্ছিল শাহি জিলাপি, বাট কিছু নাই, এখনো রিফিল হয় নাই, হয়তো সামনে হবে। বাজে এখন কয়টা বাজে? এখন আটটা বিশ। মানুষজন মোটামুটি কমে গেছে। ইফতার একটা প্রথম ধাক্কা দিত শেষ হয়ে যায়, অনেকে মানে খেয়ে চলে যায়, বাকিরা আছে আর কি, টুকটাক চলছে। বাট আমরা শুরু করবো হচ্ছে উমালি দিয়ে। উমালি আমার ওয়ান অফ the favourite. আহ হুম এখানেও একেবারে গরম গরম জাল হচ্ছে।
হুম, এই জিনিসটা বাঙালির জীবনে খুব জনপ্রিয়তা পেয়েছে, যে গরম বাকরখানি দুধে ভিজানো, এমনভাবে ভিজানো যে পুরো জিনিসটা সরের মতো হয়ে যায়। আর এখানে ঘি দিচ্ছে, কনডেন্স মিল্ক দিচ্ছে, মানে যে টের পাচ্ছি, তারপরে আপনার বাদাম দিচ্ছে, মুখে পড়ছে, তো এটা একটা মজা আছে। এখানে গুড়ের পায়েস আছে, আমার ওয়ান অফ the favourite, টক দই আছে, এগুলো তো খাবোই। কিন্তু এই যে রমজান মাসে প্রতিটা ফাইভ স্টারের চেষ্টা করে বা অনেক বুফে চেষ্টা করে কিছু টার্কিশ ডিলাইট রাখার। এই যে এইটা, এই যে টার্কিশ বিখ্যাত বাকলাভা, এটাকে তারা বলছেন ডেট টার্ট, খেজুরের টার্ট। উপরে তিল দিয়ে একটা জিনিস, নরম তো জিনিসটা, অরেঞ্জ কেক টাইপের কিছু একটা। দর্শক, এই তো মোটামুটি খাবার দাবার আর কি, ফল ফ্রুট, কারণ ফল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। সো স্বাস্থ্যের প্রতি আমরা যে কেয়ারফুল, এটা বোঝাতে একটু ফল টল কিন্তু খাওয়াই উচিত। এই আর কি মোটামুটি দর্শক। ওখানে দেখি চা কফির ব্যবস্থা আছে, চা খেতে খেতেই বাকি কথা হবে। হুম, আহ খাওয়া দাওয়া শেষ, সোনার Bangladesh. ইন্টারকন্টিনেন্টাল খেলাম, এবং এটার সাথে যে জিনিসটা যে নয় হাজার পাঁচশো টাকা তো আছেই, কিন্তু আপনি চাইলে বিভিন্ন ব্যাংকের সিলেক্টেড কার্ডের জন্য যে buy one get one, buy one get two, buy one get three তো আছেই, সেই সাথে বিকাশ পেমেন্টও কিন্তু বাই ওয়ান গেট ওয়ানের সুবিধা আছে। সো আপনি চাইলে যে কোনোটা অ্যাভেল করতে পারেন। সো বৃহস্পতি শুক্র এই দুটো দিনের রাতে আপনার কিন্তু এখানে সেরির ব্যবস্থা আছে, সেটা হচ্ছে যে ছয় হাজার টাকা হচ্ছে সেরির জন্য মোটামুটি। তো এইগুলোই আর কি। তো আপনি আসবেন, আপনি খাবেন সব কিছু। ইন্টারকন্টিনেন্টাল ব্যাপারে নতুন করে বলার কিচ্ছু নাই, আপনারা সবাই জানেন কম বেশি। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসের সাথে কিন্তু জড়িত ইন্টারকন্টিনেন্টালের নাম, বহু প্রাচীন একটা হোটেল, এটা খাওয়া দাওয়া বেশ বিখ্যাত। কিন্তু একটা জিনিস যদি বলেন যে আপনি প্রাইস যেটাই রাখছেন, আমরা ইন্টারকন্টিনেন্টালের কাছে যেটা আশা করি যে এটার বুফেটা হবে একটা চেরি অন the top, দেশের একেবারে টপ বুফের মধ্যে একটা। এইটা কেন জানি মনে হচ্ছে একটু এইবার ট্যামা খাওয়া লাগলো আমার কাছে। সবই ভালো, কোনো সন্দেহ নেই, যে কোনো বিচারে এটা পারফেক্ট। কিন্তু ইয়ে বলি যে একটা টপ অফ the top বলেন, তাহলে মনে হচ্ছে ইন্টারকন্টিনেন্টালের নাম নিতে গেলে একটু চিন্তা করতে হবে। এইটা ইন্টারকন্টিনেন্টালকে আমরা চাই দেশের একটা প্রাচীনতম ফাইভ স্টার রেস্টুরেন্ট হিসাবে বা ভালো বাসার একটা জায়গা হিসাবে, যে এইটা আসলে আমরা টপে দেখতে চাই। হয়তো যদি কখনো সামনে আসি বা মানুষের মুখে শুনি যেন আবার দেখি এইটাই টপ, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। আজকের জন্য বিদায়, টাটা, বাই বাই।